ফেসবুক স্টাইলিশ কাভার ফটো আপনিও তৈরি করতে পারবেন। আপনার অ্যাকাউন্টে, আপনার পেজে স্টাইলিশ কাভার ফটো অ্যাড করে দেখেন ভাই, প্রফেশনাল একটা লুক চলে আসবে আপনার পেজে, আপনার ফেসবুক অ্যাকাউন্টে। যখন অন্যরা দেখবে তাদের গা জ্বলবে, আপনি কিভাবে এরকম স্টাইলিশ কাভার ফটো সেট করেছেন, কিভাবে আপনি তৈরি করলেন। ফেসবুক স্টাইলিশ কাভার ফটো তৈরি করার জন্য গুগল ক্রোমে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে W E G U C U P, উইগুকাপ লিখে দেওয়ার সাথে সাথে অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। এইখানেও কিন্তু আপনারা একটা সার্চ বক্স পাবেন, এইখানে লিখতে হবে এফ সি সি, লিখে সার্চ করবেন, দেখবেন একটা পোস্ট চলে আসবে, ঠিক আছে? কাভার ফটো, স্টাইলিশ কাভার ফটোর পোস্ট, এখানে টাইটেল থাকবে, টাইটেলে ট্যাপ দিবেন। টাচ করার সাথে সাথে এখান থেকে নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে একটা বাটন পাবেন, এই বাটনটার মধ্যে টাচ করতে হবে। একদম সহজ করে দিছি আপনাদেরকে। এই বাটনে চলে আসবেন, এইখানে দেখবেন অগণিত স্টাইলিশ কাভার ফটো দেওয়া আছে। আপনি ঠিক এই রকম করেই স্টাইলিশ করে তৈরি করতে পারবেন। মানে এখানে ডেমো দেওয়া আর কি, আপনি আপনার ছবি অ্যাড করবেন, নাম অ্যাড করবেন, কাভার ফটো আর সাইজ কিন্তু ফেসবুক কাভার ফটো সাইজ দেওয়া, শুধু তৈরি করে ডাউনলোড করে আপনি আপনার পেজে অথবা প্রোফাইলে সেট করতে পারবেন, ঠিক আছে? এখান থেকে বেছে নেবেন যে আপনি কোনটার মতো তৈরি করতে চাচ্ছেন। এক্সাম্পল আমি একটা দেখাই দিচ্ছি আপনাদেরকে কিভাবে তৈরি করতে হয়। আমি এই কাভার ফটোটার মতো আমি একটা তৈরি করবো, এটার উপরে ট্যাপ দিয়ে দিলাম। একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্ট করতে হবে, যে কোনো একটা গুগল অ্যাকাউন্ট বেছে নেবেন, কন্টিনিউতে ট্যাপ দিবেন, দেখবেন একটা অ্যাকাউন্ট হয়ে গেছে। অ্যাকাউন্ট হওয়ার সাথে সাথে এরকম একটা ফাইলে নিয়ে আসবে ছবিগুলো আপলোড দেওয়ার জন্য। এখানে দেখুন আপলোড ফাইল লেখা আছে, এই অপশনটার উপরে ট্যাপ দিবেন। তারপর হচ্ছে আপনার গ্যালারিতে যাইতে হবে। আমি এখানে ডিভাইসে ট্যাপ দিলাম, এ দেখুন ফটো অ্যান্ড ভিডিও, আমি ফটোতে যাব। ফটোতে যাওয়ার সাথে সাথেই গ্যালারিটা শো করবে, গ্যালারি থেকে ছবিগুলো দিতে হবে, আমি ছবিগুলো দিয়ে দিচ্ছি। আপলোডে টাচ করার পরে যতগুলো ছবি অ্যাড করতে চান সবগুলো ছবি গ্যালারি থেকে এনে এখানে আপলোড করে রাখবেন, আর এইখান থেকে খুব সহজেই নিচে সেট করতে পারবেন। তো আমি পাঁচটা ছবি এখানে দিয়ে দিলাম। উপরে দেখুন ডান লেখা আছে, ডানে চলে আসবেন। এখন টেক্সট লেখার জন্য টেক্সটের উপরে ট্যাপ দিবেন, এই যে দেখুন টেক্সটের উপরে দুইবার ট্যাপ দিবেন, আপনি টেক্সট লিখতে পারবেন। এই যে S H U H A G, আমি সোহাগ লিখে দিলাম। এইখানে যেই ট্যাক্সগুলো আছে সবগুলো ট্যাক্স আপনি পরিবর্তন করে আপনি ম্যানুয়ালিভাবে আপনার মতো করে লিখতে পারবেন, ঠিক আছে? তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আমি সিম্পলভাবে দেখাইছি, এখানে কিন্তু অগণিত ডিজাইন, অগণিত স্টাইলিশ কাভার ফটো আছে। এখন সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে দেখুন একটা আইকন আছে, আইকনটাতে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে এখানে দেখুন সেভ লেখা আছে, মানে ডাউনলোড লেখা আছে, ডাউনলোড ট্যাপ দিন, পুনরায় আবার ডাউনলোডে ট্যাপ দিবেন। এই স্টাইলিশ কাভার ফটো আপনার গ্যালারিতে চলে যাবে। খুব সহজেই আপনার ফেসবুক পেজে, আপনার ফেসবুক অ্যাকাউন্টে অ্যাড করতে পারবেন।